Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি রিয়া চলে এসেছি। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু অনেকদিন মানে রিকোয়েস্ট করেছিল যে নিজের তুত কাউন্ট করা। তো নিজের তুত তো কতগুলো আছে তো জানি আমার কতগুলো দাঁত, তো তার রিকোয়েস্ট ছিল যে কাউন্ট করে জানানো। তো তার রিকোয়েস্ট রাখার জন্যে সেটা করবো এখন আমি, আর তোমরা দেখতে থাকো আর জানো যে আমার কয় পিস দাঁত আছে। তো চলো গুনি। ভেতরে কোনাগুলো তো আর তোমাদের দেখাতে পারবো না, ওগুলো আমি ফিল করেই গুনে দিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15টা। উপরের পাটিতে 15টা আছে, ঠিক আছে? এবার নিচের পাটি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। তো উপরে 15, নিচে 15, মানে 15 15 30টা দাঁত। এখনও 32টা হয়নি আমার, এখনও দুটো দাঁত উঠবে, বুঝেছ? এখনও 36টা দাঁত, এই 32টা দাঁত হয়নি, 15 15 30টা দাঁত। তো যে কমেন্ট করেছিলে যে দাঁত কাউন্ট করে জানাতে, তো তার জন্য এই ভিডিওটা। যদি সে কখনো দেখো তাহলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। তো টাটা।